মা গুচ্ছুত চাকরি পেয়ে গেছি মা। খুশির খবর মা, চাকরি পেয়ে গেছি। এই দেখো জয়েনিং লেটার চলে এসেছে, দেখো।
সত্যি তো তুই চাকরি পেয়ে গেছিস? মাইনে কত?
পনেরো হাজার।
এই নে মিষ্টি খা।
ভিক্ষে দাও বাবারে, ভিক্ষে দাও বাবারে, ভিক্ষে দাও বাবাকে। তিন দিন চার দিন ধরে কিছু খাইনি।
আমার ছেলে চাকরি পেয়ে গেছে, মাসে পনেরো হাজার টাকা পাইনি। তুই কি করছিস? তুই ভিক্ষে করে মাসে কত টাকা পাস?
এ বেশি না, মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা, আর দিন গেলে আট নয়শো টাকা পাই।
ভিক্ষে করে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা? হ্যাঁ, এই ধর, এই দাদা যা বলবে সব শুনবি।
ঠিক আছে।
দাও বাবারে, ভিক্ষে দাও বাবারে, ভগবানের নামে ভিক্ষে দাও বাবারে।
হ্যাঁ, ভগবানের নামে কেন? বোন নামে ভিক্ষা দাও, বোন নামে ভিক্ষা দাও।
নামে ভিক্ষা খুঁজলে দেবে না কেউ।
ও তাহলে ভগবানের নামে বলতে হবে তাহলে। হ্যাঁ, ভগবানের নামে ভিক্ষা দাও বাবারে, ভগবানের নামে ভিক্ষা দাও বাবারে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
দুদিন ধরে কিছু খাইনি বাবারে।
আমি বাড়ি থেকে খেয়ে আসলাম তো।
আরে সেটা না বললে কেউ ভিক্ষা দেবে না।
ও তাহলে দুদিন ধরে কিছু খাইনি বাবারে, ভিক্ষা দাও বাবারে, ভিক্ষা
अच्छा, हमको सिखा रिया है।
বাবারে, ভিক্ষা দাও বাবারে, ভিক্ষা দাও। বাড়িতে কেউ আছেন? আমাদেরকে ভিক্ষা দাও, বাড়িতে কেউ আছেন?
কি চাই? এই না, তোমরা দুজন ভাগ করে নেবা।
ও ঠিক আছে, thank you, বেঁচে থাকো মা।
এ দাঁড়া, আমার টাকা ভাগ দে।
এই এগুলো আমার টাকা, দেবো না। ভিক্ষা দাও দাদা রে, ভিক্ষা দাও দাদা রে, ভিক্ষা দাও। আমার জিনিস। বাবা রে, ধরে নিয়ে যাচ্ছিল, বাঁচলাম। এই আইফোন ফোরটিন প্রো ম্যাক্স রে, এই আইফোনটা চুরি করা লাগবে। ও মা তুমি।